আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা English literature the middle English period, যেটা প্রথম দিকে, যেটা শুরু হয়েছিল হান্ড্রেড সিক্সটি সিক্স থেকে ফিফটিন হান্ড্রেড এ পর্যন্ত এর স্থায়ী কাল ছিল। হান্ড্রেড সিক্সটি সিক্সে ফ্রান্সের নরম্যানরা জাপানের স্যাক্সনদেরকে পরাজিত করে ইংল্যান্ড দখল করে। হান্ড্রেড সিক্সটি সিক্স থেকে থার্টিন ফোরটি পর্যন্ত এই সময়কে অ্যাংলো নরম্যান পিরিয়ড বলা হয়। এই যুগে তারা ইংরেজদের উপর ফার্সি ভাষা এবং সংস্কৃতি চাপিয়ে দিয়েছিল, এমনকি তাদের সরকারি ভাষা পর্যন্ত ফার্সি এবং আদালত বা কোর্টেও ইংরেজিতে কথা বলা যেত না। ফোরটিন হান্ড্রেড থেকে ফিফটিন হান্ড্রেড পর্যন্ত এই সময়কালকে ব্যারেন বা ডার্ক পিরিয়ড বলা হতো। এটা যেমন বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ সাল পর্যন্ত ছিল। ধর্মীয় শিক্ষা প্রসারণের জন্য এই যুগেই বিশ্ববিখ্যাত অক্সফোর্ড এবং ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল। অক্সফোর্ড টেন নাইনটি সিক্স এবং ক্যামব্রিজ টুয়েলভ নাইন এ প্রতিষ্ঠিত হয়েছিল। এ যুগেই টুয়েলভ ফিফটিনে ম্যাগনা কার্টা পাশ হয়েছিল। ম্যাগনা কার্টা একটি হচ্ছে এত গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে ব্রিটিশ শাসনতন্ত্র কে ব্রিটিশ শাসনতন্ত্রে একে বাইবেল বলা হয়, অথবা একে বলা হয় Great Charter of Freedom. Magna Carta ইংল্যান্ডের একটি চুক্তি যেটা বারোশো পনেরো সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এগারোশো আটাশি সালে এটা রাজা দ্বিতীয় হেনরির সময়, এ সময় সে জনগণের উপর অতিরিক্ত অনেক ধরনের কর ধার্য করেন এবং তার পুত্র রিচার্ড ও জন অনেক স্বৈরাচারী ছিল। তাদের হাত থেকে মুক্ত পাওয়ার জন্য রাজা জনকে ভূস্বামীরা মানে জমিদারগণ সকল সামন্ত মিলে রাজা জনকে লন্ডনের রানিমেড দ্বীপে বন্দী করে এই চুক্তিতে স্বাক্ষর করতে বাধ্য করা হয়েছিল। এই চুক্তিতে রাজার ক্ষমতা হ্রাস করা হয়েছিল। রাজা জনপ্রতিনিধিদের অনুমোদন ছাড়া কারো স্বাধীনতা বা সম্পত্তিতে হস্তক্ষেপ করতে পারবেন না। এটি মানবাধিকার এবং জনগণের ক্ষমতায়নে একটা গুরুত্বপূর্ণ পথ নির্দেশক ছিল, যেমন বাংলার ম্যাগনা কার্টা, অর্থাৎ ছয় দফা হলো বাংলার ম্যাগনা কার্টা।
বারোশো পঁচানব্বই অর্থাৎ টুয়েলভ নাইনটি ফাইভে ইংলিশ পার্লামেন্ট প্রতিষ্ঠিত হয়। এই যুগেই এগারো এগারো ইলেভেন থেকে থার্টিন সেঞ্চুরিতে মুসলমান এবং খ্রিস্টানদের মধ্যে ক্রুশের যুদ্ধ হয়। এটি ধর্মভিত্তিক হয়। পবিত্র ভূমি জেরুজালেম এবং কনস্টান্টিনোপলের অধিকার নেওয়ার জন্য এক হাজার ছিয়ানব্বই থেকে বারোশো বিরানব্বই পর্যন্ত খ্রিস্টান এবং মুসলমানদের মধ্যে যুদ্ধ হয় এবং থার্টিন থার্টি সেভেন থেকে ফোরটিন ফিফটি থ্রি পর্যন্ত ইংল্যান্ড এবং ফ্রান্সের মধ্যে একশো বছরের, যেটাকে শতবর্ষ যুদ্ধ বলা হয়। এটা হচ্ছে ইংল্যান্ডের রাজা তৃতীয় এডওয়ার্ড ফ্রান্সের সিংহাসন দাবি করলে এই যুদ্ধটা শুরু হয়। আজকে এ পর্যন্তই। আমার পড়া যদি ভালো লেগে থাকে, যদি এর পার্ট টু চাও অবশ্যই আমাকে জানাবে, আমি পার্ট টু করব। সেই পর্যন্ত আমার ভিডিওটিতে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যেও। ধন্যবাদ।